তো আপনারা দেখতে পাচ্ছেন উইন্স মেশিনের সাহায্যে দোয়েল পাখি আট লঞ্চকে টেনে ড্রাইডকে ওঠানো হয়েছে। দোয়েল পাখি এখন পুরোটাই ড্রাইডকে ডকের উপরে উঠে গিয়েছে। তো দোয়েল পাখি আট লঞ্চকে মূলত এই বেলুনের সাহায্যে ড্রাইডকে উঠানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল পাখি আট লঞ্চের নিচে প্রায় অনেকগুলো বেলুন, যদি আমি একটু কাউন্ট করি প্রায় ষাটটার মতো বেলুন দোয়েল পাখি আট লঞ্চের নিচে। এই ষাটটা বেলুনের উপর ভর করে দোয়েল পাখি আট লঞ্চকে টেনে এই ড্রাইডকে ওঠানো হয়েছে। তো আমাদের দেশে সাধারণত দুইভাবে ডকে উঠানো হয়, একটা হলো স্লিপার সিস্টেম আর একটা হলো এই বেলুন সিস্টেম। তো এই বেলুন সিস্টেমটা এখন অনেক জনপ্রিয়, কারণ খুব সহজেই জাহাজকে বেলুনের সাহায্যে টেনে উঠে ড্রাইডকে উঠানো যায়। আর দোয়েল পাখি আট লঞ্চকে এখন এই যেহেতু ড্রাইডকে ওঠানো হয়েছে, এর সামনের যে আলনি, সে আলনিকে ফুলানো হবে, তারপর নিচের যে হাল, সে হালকে একদম গোলাকার করা হবে, মানে বরিশালের লঞ্চের মতো, যার কারণে এই দোয়েল পাখি আট লঞ্চের যে আউটলুক, সে আউটলুক পরিবর্তন হয়ে যাবে।